আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই নিয়োগ বিজ্ঞপ্তি যেটি বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে আসছে। এখানে প্রায় ৪৫০ জন মানুষ লাগবে। আর আমি ভিডিও শেষে বলে দিব কিভাবে আপনারা চাকরিটি সহজে পেতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেন, লাইক বাটনে ক্লিক করেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কম্পিউটার অপারেটর লাগবে, অফিস সহকারী লাগবে, ড্রাইভার লাগবে, চিকিৎসক সহকারী লাগবে, পরিশ্রম কর্মী লাগবে, A to Z একবারে প্রথম থেকে শেষ পর্যায়ের মানুষ সবাই এখানে চাকরি করতে পারবে। আর আমি বিস্তারিত বলতে গেলাম না, আপনারা সুন্দর মতো দেখবেন ভিডিওটি দেখে যদি তাও বুঝতে না পারেন তাহলে আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে গিয়ে সুন্দর মতো দেখে তারপরে আবেদনটি করবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে 18 থেকে 30 বছর পর্যন্ত লোক নিয়োগ হবে। আবেদনটি সবাই করতে পারবে যার যার যোগ্যতা অনুযায়ী থেকে। শুরু হবে 31 তারিখ থেকে, 31শে অক্টোবর থেকে শুরু হবে আবেদনটি। আবেদন করতে প্রয়োজন হবে রঙিন ছবি, সদ্য তোলা আর স্বাক্ষর লাগবে আবেদনকারীর। আবেদন করতে আপনারা দেখতে পাচ্ছেন তারা লিখে দিয়েছে তাদের ওয়েবসাইটে যেতে যাওয়া লাগবে। ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করা যাবে। অনলাইন ফি বাবদ 1 থেকে 10 পর্যন্ত দিয়েছে 223 টাকা এবং 11 থেকে 15 পর্যন্ত 112 টাকা। এটি আবেদন করা 72 ঘন্টার মধ্যেই পেমেন্ট করা লাগবে, না হলে আবেদনটি আপনার কার্যকর হবে না। আশা করি সবাই সুন্দর মতো দেখে আবেদনটি সম্পূর্ণ করবেন। সর্বশেষ যে গোপন টিপসটি বলতে চাইছিলাম সেটি হচ্ছে, আপনি যদি চাকরি পেতে চান, জীবনে সফল হতে চান, অবশ্যই নামাজ পড়বেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন, চাকরি পাবেন, জীবনে সফলভাবে চলতে পারবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।